স্বর সরয়ে অজগর অজগরটি আসছে তেরে স্বর এ আমটি আমি খাব খাবে রসে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘয়ে ইগল ইগলের ঠোঁট শক্ত ভারী রস্য রস্যে উত উত চলেছে সারি সারি দীর্ঘ দিবে ঊষা ঊষার হাওয়া মিষ্টি ভারী রি রি রিয়ে ঋতু ঋতু রাজা বসন্ত এ এ একতারা বাজিয়ে বাউল করে গান ওই ওই ঐরাবতের বড় কান ও ওই ওর্না পরে নাচে রাশি ও ও ওষুধ খেলে সারবে কাশি